আপনি কি বাজার থেকে নিম্নমানের bra কিনে ব্যবহার করতে করতে অস্বস্তিকর লাগছে? চেয়ার বা সোফায় কিংবা অন্য কিছুতে হেলান দিয়ে বসলে পিঠে ব্রার হুকের অথবা ইলাস্টিকের দাগ পড়ে যাচ্ছে, যার ফলে ব্যথা কিংবা চুলকানি হচ্ছে? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। KiniBoo ডট কম আপনাদের জন্য নিয়ে এসেছে ইন্ডিয়ান অরিজিনাল guddi bra, যাতে ব্যবহার করা হয়েছে উন্নত মানের ভেলভেট জাতীয় সফট ইলাস্টিক এবং হুকগুলো দেখুন কত সুন্দরভাবে ফিটিং করে দেয়া আছে। পিছনে তিনটি হুক থাকার কারণে আপনি ছোট বড় করে ব্যবহার করতে পারবেন। এই ইন্ডিয়ান অরিজিনাল গুড্ডি ব্রাটি দীর্ঘ সময় পরে থাকলেও ত্বকে চুলকানি কিংবা ব্যথার অনুভূতি হবে না। ইলাস্টিকগুলো এতটাই মোটা হওয়ায় টাইট অনুভূতি হয় না। আপনারা যারা আমাদের পেজ থেকে আগেও অরিজিনাল গুড্ডি ব্রাগুলো অর্ডার করেছেন তারা তো জানেনই আমাদের ব্রার কোয়ালিটিগুলো কেমন। দেখুন নিপল লাইনের উপর দিয়ে কি সুন্দর সেলাই করা এবং এই সেলাইয়ের কারণে কাপের উপরে প্লেন দেখাবে। কাপের চারিদিক থেকে চাপ দিয়ে খুবই ন্যাচারাল একটা শেপ দেবে। guddi bra, যা ব্লাউজ বা কামিজের সাথে সহজেই ব্যবহার করা যায়। নিচের ইলাস্টিক প্রশস্ত হবার জন্য টাইট অনুভূত হয় না। পেছনের হুকগুলো লাগানোর জায়গায় অনেক নিচে, তাই আপনি বড় গলার ড্রেস আরামে পরতে পারবেন। যে কোনো পোশাকের সাথে খুবই কমফোর্টেবল। ব্রাগুলো নরম এবং উন্নত মানের ভেলভেট জাতীয় সফট ইলাস্টিক দিয়ে তৈরি। guddi bra ঝুলে পড়া ব্রেস্ট এবং ভারী ব্রেস্টের জন্য সবচেয়ে বেশি জনপ্রিয়, যা একবার ব্যবহার করার পর বারবার রিপারচেস করতে বাধ্য হবেন। তাই দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন KiniBoo ডট কমের Indian original guddi bra. Order করতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে কল করুন। ধন্যবাদ।